যেখানে আছে আমাদের দুলাভাই, এই আমাদের এলাকায় আছে 30 বছর ধরে, বুঝছেন? অনেকভাবে চেষ্টা করেছি তাকে তাড়ানোর জন্য, কিন্তু পারি নাই। ঠিক আছে, কিন্তু আমাদের এলাকার দুলাভাই, আমাদের আমির ভাই। বহুদিন পর আবার বৃষ্টি হলো। এক বৃষ্টিতেই পরিবেশ প্রকৃতি আজ খুবই ঠান্ডা। ঝিরিঝিরি এখনো বৃষ্টি পড়ছে। আমাদের প্রিয় চত্রা নদীর পানি ফুলে ফেঁপে উঠেছে। এক সুন্দর, এক সৌন্দর্যের লীলাভূমি আমাদের চত্রা নদীর পার, খেয়াঘাট ব্রিজ থেকে সরাসরি। এক জায়গায় দাঁড়িয়ে দুই পাশের সৌন্দর্য উপভোগ করা যায়। এইদিকে চত্রা নদীর এক অংশ, এই দিক দিয়ে বয়ে গেছে খাল, আর সোজা এই দিক দিয়ে চলে গেছে গড়াই নদীতে। এই নদীর মুখ, যেখানে সমস্ত পানি গড়ে চলে যায়। বৃষ্টি কিছুটা প্রশান্তি দিলেও এখন আবার কাদার মধ্যে দিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত এই কাদা, এই পানি রাস্তা থেকে না সরে, ততদিন পর্যন্ত এই যেভাবেই আমাদের কাদা ডিঙিয়ে, কাদা পাড়িয়ে মারিয়ে তারপরে যেতে হবে। আজ বাইকটা রেখে আসতে হলো, কারণ এই কাদার মধ্যে বাইক নিয়ে আসা এক ধরনের বিপজ্জনক অবস্থার সৃষ্টি করে। এই যে আমাদের চত্রা নদীতে খরা, আমাদের আব্দুল ভাই তিনি খরা পেতেছেন, যেটা দিয়ে মাছ ধরে। অনেক দিন তিনি নিরামিষ অবস্থায় ছিলেন, কিন্তু আজ হয়তোবা তিনি আমিষের দেখা পাবেন, কারণ আজ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে পরেই মাছের আমদানি হয়। আমরা কিন্তু লক্ষ্য করলাম যে ভাইয়ের কিন্তু অলরেডি মাছের তিরিং বিরিং লাফালাফি শুরু হয়ে গেছে। এখানে যে দর্শক হিসেবে আমরা আছি, আমাদের দাদা ভাই শুকুর আলী ভাই, ওই যে মাছ কিন্তু আসলেই খুব সুন্দর মাছ উঠেছে। এই যে একটা বৃষ্টির একটা বৈশিষ্ট্য, এই যে খরা দিলে পরে আপনার সেখানে কি অবস্থা, ও মাছ কিন্তু উঠবেই, ঠিক আছে।
হ্যাঁ।
যেখানে আছে আমাদের দুলাভাই, এই আমাদের এলাকায় আছে 30 বছর ধরে, বুঝছেন? অনেকভাবে চেষ্টা করেছি তাকে তাড়ানোর জন্য, কিন্তু পারি নাই। ঠিক আছে, কিন্তু আমাদের এলাকার দুলাভাই, আমাদের আমির ভাই, আমাদের বালের ভাই, <laughs> এইলো দাদা ভাই, ঠিক আছে।
দেখেন যে কি অবস্থা, এই কেদার মধ্য দিয়ে এখন যেতে হচ্ছে। আর আরও করুণ অবস্থা এই যে আমাদের এখানে, এখানের অবস্থা আরও করুণ, যেটা বলে বোঝানোর মতো না। একদিকে এখানে রাস্তা আপনার কয়েক হাত, আপনার 1 থেকে 1.5 হাত আছে, কিন্তু কোনো বাইসাইকেল যাওয়া যায়, মোটরসাইকেল কোনোভাবে যেতে পারে, কিন্তু আপনার বড় গাড়ি ভ্যান নিয়ে কিন্তু যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এটাই আমাদের এলাকার সবচাইতে বড় কষ্ট, বড় হতাশা আর বড় দুঃখের জায়গা। আমাদের এই চত্রা নদীর পাড় এখানে ভেঙে গেছে, আমাদের বাড়ি যাওয়া যে কষ্ট।